হ্যালো বন্ধুরা, এবার মধ্যবিত্তদের জন্য দারুণ সুখবর। উৎসবের মরশুমে ফের কমে গেল সোনার দাম। গত কয়েকদিন ধরেই সোনার দাম বিগত কয়েক বছরের রেকর্ড ভেঙে হুড়মুড়িয়ে বৃদ্ধি পেয়েছে। প্রসঙ্গত, বর্তমানে সোনার বাজার খুবই অস্থির। একদিন দাম কমছে তো পরের দিনই হুড়মুড়িয়ে বৃদ্ধি পাচ্ছে। আজকের বাজার সূত্রে খবর, আজ গহনা সোনার পাশাপাশি পাকা সোনার দামও নিম্নমুখী রয়েছে। আজ সোনার সাথে পাল্লা দিয়ে সামান্য কমেছে রূপোর দামও। তো আসুন আজকে আমরা দেখে নেব আজকের বাজারে কত টাকা কমলো সোনার দাম। বর্তমান বাজার মূল্য অনুযায়ী এক ভরি সোনার দাম আজ কত টাকা রয়েছে। পাশাপাশি জানাবো বর্তমানে বাইশ ক্যারেট, আঠেরো ক্যারেট এবং চব্বিশ ক্যারেট খাঁটি সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার দর। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিদিনের সোনার উপর বাজার দর যদি আপনি সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে উনআশি হাজার আটশো একাত্তর টাকা। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার আটশো পঞ্চাশ টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে চুয়ান্ন হাজার আটশো টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে আটষট্টি হাজার পাঁচশো টাকা। এবারে আপনাদেরকে জানাবো আজকের বাজারে কত টাকা রয়েছে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে সাত হাজার একশো তিরানব্বই টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে সাতান্ন হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা এবং চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে একাত্তর হাজার নশো তিরিশ টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের সোনার সঠিক বাজার মূল্য। আপনারা যদি প্রতিদিনই এরকমই বাজার মূল্য জানতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। ধন্যবাদ।